সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতির শুভেচ্ছা। আজ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর আপনার গম এবং ভুট্টার হাট। গম এবং ভুট্টার হাট হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির গম এবং ভুট্টার পাশাপাশি ভুট্টার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা আজকে কিন্তু হাটে গম এবং ভুট্টাগুলো আমদানিটা কম, আর যেগুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো এখানে কিন্তু একটা গম এইমাত্র আসলো, এটা কত দাম দর হচ্ছে সে জানা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
আরে আরে এক খান আছে দুই তিন
দেখ ভাই, ভাই ভালো আছেন না?
হুম
ভাই কয় মন গম আনছেন?
দুই কেন মাপা নাই।
দুই বস্তা না?
জি,
দুই বস্তা। বাইর গমটা একটু পোকা লাগেছে, দেখা যাচ্ছে পোকা লাগেছে। যাই হোক, গমটা মোটামুটি এখনো ভালো আছে, মোটামুটি আছে। এগুলো কত করে বলতেছে?
দাম পনেরোশো টাকার বেচলাম।
পনেরোশো টাকা করে এক মন বেচছেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো পনেরোশো টাকা মন বলতেছে ভাই, দেয় নাই। হয়তো আপনার কালার ভালো থাকতে পারে, পোকা না লাগলে পারে আরও আগে চিন্তা ভাবনা ছিল তাই না, আগে আগে যেত।
জি।
তো এই কাছে কিন্তু কাকা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গম।
কাকার এটাও লাগে নাই, রাংতা দেওয়া আছে।
হ্যাঁ এটা ভালো আছে গমটা, শুকনা মসমসে।
কাকা ভালো করে কবে
কাকা এগুলো কত করে মন বলতেছে আপনার?
পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ টাকা মন দাম বলছে, আপনি দেন নাই না?
না,
কাকা কত হলে বিক্রি চিন্তা ভাবনা আছে?
দিন কত হলে দেখি আগে বাজারটা।
ও তার পঞ্চাশ ষাট এরকম বাড়তে হলে বিক্রি চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দিয়ে
আচ্ছা কাকা কয় মন আনছিলেন?
মাফা নাই।
মাপা নাই, দুই বস্তা না?
হ্যাঁ।
এটা দুই বস্তা মাল পনেরোশো বিশ। আর এই কাছে কিন্তু আরো গম আছে, এই কাকা কিন্তু এই কাকারা কিন্তু দেখতেছে নেওয়ার জন্য। আর এই কাকা কিন্তু
একবার সাড়ে পনেরোশো দাম দিবেন, আমি নেবো খালি তাই।
এই যে কাকার গমটা শুকনা মসমসে, ডানাটা কিন্তু পুষ্ট, কালার কয়েকটি ভালো।
ওই সে কেউ কেউ দাম করে হয়েছে দেয় আচ্ছা, তাহলে বাদ করে খাজনা মাধ্যম সবার যে দাম হবে আমিও তো এই দামে দিচ্ছি।
কাকা কাকা কত করে টানাটানি করে?
পাঁচজন দাম করবে, একজন দাম লিবি, তাই নে?
কাকা কত বললেন?
পনেরোশো পঞ্চাশ টাকা করলাম।
পনেরোশো পঞ্চাশ টাকা মন।
সকলে যে পাঁচজনের পাঁচজন দাম করবে, একজন লিবি।
এই কাকা কিন্তু বলছে, তারপরে এই কাকা দিবি যাচ্ছেন না। কাকা দাম কিন্তু খারাপ কয় নাই, এরকমই বাজার চলতেছে বুঝছেন কাকা।
ধরেন
তো দেখেন, আর এই কাছে কিন্তু আরো গমগুলো রয়েছে, এটা কিন্তু মোটামুটি ভালোই আছে, কালার কয়টি শুকটা মাছ হয়েছে। কাকা দাম দর কিছু বলছে?
হ্যাঁ হ্যাঁ বলছে সাড়ে পনেরোশো কইছে।
কত বলতেছে কাকা? সাড়ে পনেরোশো টাকা মন বলছে, তারপর দেয় নাই না?
না পনেরোশো বলছে।
পনেরোশো বলছে, আর হয়তো আর পঞ্চাশের আশায় আছেন তাই না?
হ্যাঁ যা হয়।
আচ্ছা ঠিক আছে কাকা। আর এই কাছে কিন্তু এইমাত্র কিন্তু ভুট্টাগুলো আসলো, খুব সুন্দর কয়টি ভুট্টা।
দেন ভাই, সাড়ে দশ দিবেন ভাই।
এখন শুকনা মশ হয়েছে, ওরে বাবা এ কি মাল নাকি খায় যে কাঁচ কাঁচের গুটির মতন বাজতেছে।
মারছে আমার এই স্কোয়ার মাল, দানা বড় মাল,
ভুট্টে তো কঠিন ভুট্টে।
মাল হইব তো নাহলে কইতাম কথা, সমস্যা কি?
আসলে মন বলতেছে তাই কোন খালি সাড়ে তেরোশো টাকা মন।
সাড়ে তেরোশো বলে,
দেখুন এই ভুট্টে গেলে একচল্লিশ কেজিতে মন। এই বাইর কিন্তু এই বাইর কিন্তু বলছে ভাই দেন, কত হলে ছাড়ি দেবেন আপনি ভাই?
একচল্লিশ কেজি, চোদ্দশো।
চোদ্দোশো। তাতে কি বোঝা যাচ্ছে চোদ্দোশো কি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আশা করা যাচ্ছে।
হ্যাঁ দেখতে পারবি না? আচ্ছা ঠিক আছে। এই কাছে কিন্তু একটা ভুট্টা এই কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু খুব সুন্দর, কাঁচের গুটি মতো বাঁচতেছে, শুকনা মশ হয়েছে, কালা কাটি ভালো। কাকা আপনার এই ভুট্টাটা কত বলতেছে আজকে?
সাড়ে তেরো।
সাড়ে তেরোশো টাকা মন। দর্শক বন্ধুরা, এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেয়। কাকা কত হলে ছাড়ি দিবেন?
চোদ্দোশো হলে ছাড়বো।
চোদ্দোশো হলে ছাড়িয়ে দেবেন। কয় মন আনছেন কাকা?
দুই মন।
দুই মন মাল, সাড়ে তেরোশো টাকা মন। কাকার দাম বলছে, কাকা দেয় নাই, কাকা চোদ্দোশো টার্গেটে দাঁড়া আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে গম এবং ভুট্টার বাজার রেট কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।